এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি ফাইভ ফিফটি ফাইভ অথবা পাইপ টানি সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাঁদিব দেশের দুঃখে ফাইভ ফিফটি ফাইভ অথবা পাইপ টানি সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাদিব দেশের দুঃখে সভা সমিতিতে করতালি পাব কেহ দিবে ফুলমালা হয়তোবা বা কোনো দুর্মুখ পিছনে বলিবে শালা সভা সমিতিতে করতালি পাবো কেহ দিবে ফুলমালা হয়তো বা কোনো দুর্মুখ পিছনে বলিবে শালা রসের রশিকে বলেই ধরেছি রাজনীতির এই গেমটি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়ো জাহাজে চড়ি ফাইভ স্টার রেস্টবিনে বলো কেমনে বাংলা গড়ি মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি ফাইভ স্টার রেস্টবিনে বলো কেমনে বাংলা গড়ি বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু পাবি যে তোরা স্বাধীনতার ফল লুঙ্গিটা ছেড়ে লেংটি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারও ছাড়িব দল এক দলে মিশিয়া নামাবো গণতন্ত্রের ঢল দেশের সার্থে প্রয়োজন হলে ছাড়ি দলে মিশিয়া ঢল ছাত্রকে দিয়ে টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিও দয়া করে ছাত্রকে দিয়ে টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিও দয়া করে তবেই ভালোবাসা পাবে দেশ পাবে দেশ প্রেমটি হতে পারি যদি একজন এমপি। করতাম আমি এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি